আমি যখন বাইরে এক্সাইলে, তখন আমার বিরুদ্ধে মামলা করা হলো যে আমি জেলে থেকে দেখি, জেলে আমি কাশিমপুর জেলে, সেই অবস্থায় আমি আরেকজন বর্ষিয়ান সাংবাদিক শফিক রহমান সাহেবের সাথে ষড়যন্ত্র করেছি যে আগের রাজপুত্র, তাকে নাকি আমি মার্কিন যুক্তরাষ্ট্রে কিডন্যাপ করে হত্যা করব। এই হচ্ছে আমার বিরুদ্ধে অভিযোগ। আমি কাশিমপুর জেলে আমি ষড়যন্ত্র করছি শফিক ভাইয়ের সঙ্গে যে মার্কিন যুক্তরাষ্ট্রে আমার এতই ক্ষমতা যে মার্কিন যুক্তরাষ্ট্রে আমি সজীব ওয়াজেদ জয়কে কিডন্যাপ করব, করে তাকে হত্যা করবো। এই হলো আমার নামে মামলা। এবং আমি দশ, আপনারা অবাক হবেন শুনলে, এই মামলায় আমি দশ দিন রিমান্ডে ছিলাম, টেন ডেজ টানা এই মামলায় রিমান্ডে ছিলাম আমি ডিবিতে দশ দিন। তো সেই মামলায় আমি যখন এক্সাইলে, তখন সেই মামলায় আমার বিচার হয়ে সাজা হয়ে গেছে সাত বছর। যে কারণে এই আমলে এসে আমি পাঁচ দিন না ছ দিন জেলে ছিলাম, যার জন্যে আমাদের আসিফ নজরুল সাহেবকে অনেক কুকথা শুনতে হয়েছে। I am sorry for that. ওনারও কিছু করার ছিল না, আমারও কিছু করার ছিল না। আমার জেলে যাওয়া ছাড়া কোনো উপায় ছিল না, ওনারও আমি জানি আমাকে ছেড়ে দেওয়ার কোনো উপায় ছিল না আইন অনুযায়ী। যাই হোক, সেটা আলোচনার বিষয়। আলোচনার বিষয় হলো, যেদিন সজীব ওয়াজেদ জয় আমার বিরুদ্ধে সাক্ষী দিতে এসেছিল, আমি এটা টার্কিতে বসে দেখেছি, সেদিন যিনি জজ তার সাক্ষী দিচ্ছিলেন, একটা ছবি বেরিয়েছিল যে সজীব ওয়াজেদ জয় সামনে হেঁটে যাচ্ছে আর পিছনে হাত জোর করে জজ সাহেব যাচ্ছেন। এই তো বিচার বিভাগ। আমি জানি না সেই জজ সাহেব এখনো চাকরি করেন কিনা সরকারে, এবং তিনি আমাকে সাজা দিয়েছেন সাত বছরের এই মামলায়। তো আমি এটা বলছি, এগুলো রিয়েলিটি। এখন এগুলোকে এক বছরের মধ্যে এই সরকার কতটা সংস্কার করতে পেরেছে আমার তো ভাই জানা নাই, কিন্তু এটা হলো সমস্যা। পুলিশের অবস্থা চিন্তা করেন, আমি রিমান্ডে ছিলাম, আমি রিমান্ডে ডিবিতে বললাম আমি জয়ের মামলায় দশ দিন ছিলাম, সব মিলিয়ে আমি উনচল্লিশ দিন রিমান্ডে ছিলাম। আমি আয়নাঘরেও ছিলাম, বাই the by, আমি আয়নাঘরও দেখে এসেছি। তাজুল জানে এটা, তাজুলকে বলেছি আমি আয়নাঘরের সব আমার দেখা। তো ওখানে আমি সেই সময় দেখেছি যতজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ ডিবিতে ছিল, যতজন হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকে ছাত্র জীবনে, যেটা আমাদেরকে ইয়ামিনের বললেন আমাদেরকে এতক্ষণ, প্রত্যেকে ছাত্র জীবনে হল হলে অথবা ইউনিভার্সিটিতে ছাত্রলীগের সিনিয়র লিডার ছিল, এভরি সিঙ্গেল ওয়ান যারা অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ। তাহলে পনেরো বছরে তাদের এইভাবেই চাকরি দেওয়া হয়েছে। এখন পুলিশে কতটা সংস্কার হয়েছে আমি জানি না। এই সরকারের বড় ব্যর্থতার মধ্যে একটা ব্যর্থতা আমি মনে করি, এক বছরে আপনারা নতুন পুলিশ নিয়োগ দিতে পারলেন না, তাহলে কি করলেন এক বছর?
একটা শর্ট ট্রেনিং করে কেন, আমি নিজেও সরকারে এক সময় ছিলাম, পাঁচ বছর ছিলাম সরকারে, ওনাদের তো এখনো এক বছর পূর্ণ হয়নি, আমি পাঁচ বছর ছিলাম। তো আমি বুঝতে পারি না যে এক বছরের মধ্যে শর্ট ট্রেনিং করে সারদাতে কেন এক হাজার পুলিশ অফিসার নতুন নিয়োগ দেওয়া গেল না। এটা এর কোনো ব্যাখ্যা কি কি ব্যুরোক্রেটিক জটিলতা এখানে আমার জানা নাই। সদিচ্ছা থাকলে কেন পরের দিনই করা হলো না, কেন সাত দিনের মধ্যে করা হলো না? এটা এটা তো বোঝার কথা যে আমাদের রাষ্ট্র চালাতে গেলে পুলিশ লাগবে। আপনারা নির্বাচন করবেন, পুলিশ ছাড়া কেমনে নির্বাচন করবেন আপনারা? যে পুলিশ হাসিনা বসিয়ে দিয়ে গেছে তাদেরকে দিয়ে আপনারা নির্বাচন করবেন, কিভাবে করবেন নির্বাচন তাদেরকে দিয়ে? কোন পুলিশ আপনার কথা শুনবে? যে পুলিশ গোপালগঞ্জে পালিয়ে যায় সেই পুলিশ আর দিয়ে আপনারা নির্বাচন করবেন? তো গোপালগঞ্জে যদি পালিয়ে যায় তো নির্বাচনের সময় সব জায়গা থেকে পালিয়ে যাবে, তখন কি করবেন এই পুলিশ দিয়ে? তো এক বছরে পুলিশ নিয়োগ দেয়া গেল না, এই ব্যর্থতা কিভাবে, কোন যুক্তিতে আমরা মেনে নিতে পারি? কেন হলো না এটা? তো এগুলো মানে দুঃখের বিষয়। আমরা তো এই সরকারকে সফল দেখতে চেয়েছিলাম, এখনো সফল দেখতে চাই। এই যে ইয়ামিনের বাবা অনেক দুঃখ নিয়ে কথাগুলো বললেন, বাট উনি তো ঠিক বলেছেন, কেন প্রফেসর ইউনূসের সময় হলো না আজকে এক বছরে পুরো দিন ধরে একটা দিন কাটানোর জন্য শহীদ পরিবারের সাথে? উনি তো কত মানুষের সাথে দেখা করেন, কিন্তু ওনার সময় হয় নাই। কেন একদিন শহীদদের সাথে সময় হলো না? এটা তো সময়টা ওনার একেবারে ক্ষমতায় এসেই করে নেওয়া দরকার ছিল, এবং সেটাই ভালো হতো, তাহলে এত বিতর্কের জন্ম হতো না। আমি বলি আপনাদেরকে আমার অভিজ্ঞতা থেকে যে তখন যদি উনি দেখা করতেন তখন মনে হতো যে সমব্যথী সমব্যথীর সাথে দেখা করছে, কারণ উনিও ভিকটিম ছিলেন, উনিও পারসিকিউটেড ছিলেন হাসিনার মাধ্যমে, ওনারা সর্বস্ব হারিয়েছেন। যেটা হয় আর কি, একজন সর্বস্ব হারানো মানুষ আর একজন পারসিকিউটেড মানুষের সাথে যখন দেখা হয় তখন একে অপরকে বুকে জড়িয়ে ধরে, কারণ তারা তো সমব্যথী। কিন্তু এক বছরে তো পানি অনেক পার হয়ে গেছে পদ্মা দিয়ে, এক বছরে তো অনেক অনেক রাগ, অভিমান, অনেক অভিযোগ তৈরি হয়েছে। কাজেই যে গুডউইল নিয়ে ইউনূস সাহেব ক্ষমতায় আসার পরেই শহীদ পরিবারের সাথে দেখা করতে পারবে পারতেন, এখন কিন্তু আর উনি এটা পারবেন না, কারণ সময় পেরিয়ে গেছে। তো এই এই মিস্টেকগুলো তো এই সরকারের হয়েছে, আমাদের তো মেনে নিতে হবে। আমার মনে হয় ইউনূস সাহেবও যদি এটা রিয়েলাইজ করেন তাহলে ভালো করবেন, কারণ ইউনূস সাহেব তো কোনো পলিটিক্যাল লিডার ছিলেন না, জনগণের সমর্থনটাই ওনার একমাত্র সমর্থন ছিল। Legitimacy, what was the legitimacy of this government?
Was the will of the people. That was the legitimacy of this government. কিসের সংবিধান আপনাদের লেজিটিমেসি? যে সংবিধানকে রেপ করে গেছে হাসিনা, I am sorry for my language, যে যে সংবিধানকে ধ্বংস করে গেছে হাসিনা, সেই সংবিধান তো এই সরকারের লেজিটিমেসির উৎস হতে পারে না, কোনো অবস্থাতে পারে না। যাই হোক, আমি ওই বিতর্কে যাচ্ছি না, আমি আইনজীবীও নই, সংবিধান বিশেষজ্ঞ নই, আমি অত্যন্ত সাধারণ জ্ঞানের একজন মানুষ, তো সেই হিসাবে বলছি। তো আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না, কিন্তু আজকে অনেকগুলো সরাসরি আলোচনা হয়েছে, গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, এই জন্য আমি আজকের যে উদ্যোক্তা আসিফ নজরুল এবং অন্যান্যদের আমি আমি তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, এবং আমার মতো একজন সাধারণ ব্যক্তিকে এখানে ডেকে আনার জন্য আপনাদের উদ্যোক্তাদের ধন্যবাদ জানাচ্ছি। তো এই এই পয়েন্টগুলো আমাদের মনে রাখতে হবে এবং আমরা আশা করতে চাই যে এই সরকার অবশ্যই, যেটা বললেন চিফ প্রসিকিউটর সাহেব, যে ডিসেম্বরের মধ্যে অন্তত কিছু কিছু মামলা তারা শেষ করে যাবেন, বিচার সম্পন্ন করে যাবেন, যাতে পরবর্তী সরকার এসে এই বিচারকে আর কোনোভাবে বাধাগ্রস্ত করতে না পারে। তো আবারও বলি, আমাদের সকল কৃতজ্ঞতা এই শহীদ পরিবারদের প্রতি, এবং বাংলাদেশের তরুণ যদি জেগে না উঠত এই জুলাই বিপ্লবে, তাহলে আমরা আজকের এই পরিবর্তিত বাংলাদেশ দেখতে পেতাম না। তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের প্রতি আমার অসীম শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।